Welcome viewers, আজকে আমরা আসছি চৌরঙ্গী ফ্যান্টাসি পার্কে। এখানে প্রবেশ মূল্য 100 টাকা। 100 টাকার সাথে আপনারা পাবেন যে কোনো 60 টাকার একটা রাইড ফ্রি। তো আমরা ভেতরে যাব, চলুন দেখা যাক ভেতরে কি আছে। এই ঢুকার গেট, এখানে অনেকগুলো রাইড আছে, ফ্লোটিং একটা রেস্টুরেন্টও আছে যেখানে খাওয়ার পাওয়া যায়, ঠিক আছে। এখানে এটা বাচ্চাদের রাইড, এটা আপাতত বন্ধ আছে, এখনো বাচ্চা কাচ্চা সেরকম আসে নাই, যার কারণে এটা এখন বন্ধ। এখানে টিকিট সম্ভবত 60 টাকা করে পার পার্সনের। আপনারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই Narayanganj থেকে চলে আসবেন, যেটা আপনার এই চৌরঙ্গি পার্ক নাম বললেই চিনবে এখানে। তো এখানে আরও কিছু রাইড আছে, যেমন বাম্পার রেস কার, উপরে আছে 9D cinema এবং সবার উপরে একটা convention hall and community centre আছে। তো বাম্পার রেস কারটা আপাতত না, এখনো চালু হয় না, এটা 4টার পর চালু হয়, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানেও একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে ঢুকতে হয়। এই আর কি হলো প্রবেশ পথ। এখানে বাচ্চাদের রেসিংয়ের জন্য উপরে একটা 9D cinema. তো এখানে <clears throat> কিছু শো আছে, টাইম মতো চালু হয় নির্দিষ্ট টাইমে, এখানে আসলে ওরা বলে দিতে পারবে। এছাড়া অনেক রাইড আছে আরও। তো আমার কাছে একটা আছে যেটাতে আমি উঠতে পারবো, যে কোনো একটাতে 60 টাকা দামের রাইড। তো ওইটা ওঠার সময় আমি আপনাদের দেখাবো। এই যে আরেকটা আছে, এই হলো একটা রাইড। এগুলো পানি ছাড়লে অবশ্য অনেক সুন্দর লাগে। এপাশে বসার কুমিরের ডিজাইনে বসার প্লেস দিছে। ওয়ালটার কালারটা অনেক সুন্দর, ওয়ালটা ডিজাইন করা। এছাড়াও আরো এই সাইডে বসার জায়গা আছে। এই পাশে ট্রেনের রাইড আছে, এটাতে ট্রেন রাইড হয়, এটা আপাতত অফ। এছাড়া ওইগুলাতে দোকান আছে, ফুড সেন্টার, যেগুলা এখনো খুলে নাই, এগুলা হয়তো 4টার সময় খুলবে, 4টার পরে। এই যে যেটা বলতেছিলাম ট্রেনের রাইড, এটা হলে এখান থেকে উঠতে হবে। আর একটা আছে নাগরদোলা, অনেক বড়। সো এই নাগরদোলাটা অনেক সুন্দর। দেখি আমি চেষ্টা করবো এটাতে উঠার। অনেক বড় নাগরদোলা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ট্রেনের রাইডে ওঠার জন্য আপনাকে এদিক দিয়ে উঠতে হবে।
চলুন আপনাদেরকে আমি দেখাই নিয়ে আসি। এই হলো ট্রেন রাইডের প্লেসটা, এখান থেকে আপনাকে টিকিট কাটতে হবে। আর চৌরঙ্গী ফ্যান্টাসি পার্কের এই হলো নাগরদোলা। নাগরদোলার পাশে ওখানে কিছু ফুড কোর্ট আছে। আর এটা সবচেয়ে বেশি ভালো লাগবে এখানে বসে থাকতে, সামনের যে একটা নদী আছে এটার জন্য। তো এটা ছাড়াও এখানে অনেকগুলো ফুলের গাছ আছে, যেগুলো দেখতে আপনাদের অবশ্যই ভালো লাগবে অনেক। এই হলো গাঁদা ফুল। গাঁদা ফুল ছাড়াও কিছু জবা ফুলের গাছ আছে বিভিন্ন কালারের, সাদা, লাল। এই যে আরেকটা রাইড আছে, এটা এখনো চালু হয়নি। এপাশে শুধুমাত্র এই রাইডটা চলতেছে। এখানে একটা মূর্তি আছে, যেটাকে দেখে মনে হবে আপনার নিউ ইয়র্কে যে মূর্তিটা আছে। এই যে হুজুর আর হুজুরের বউ এখানে উঠছেন। তো এই রাইডটা চালু হোক, দেখি আমরা দেখানোর চেষ্টা করি। এটা হলো হানি সুইং নাম এই সাইডের। মাঝখানে একটা বিশাল বড় গরিলা আছে। এখানকার এটা অনেক সুন্দর লাগে, এটাতে যখন এই ডালিয়া ফুলটা থাকে পুরাটার উপর দিয়ে, কিন্তু এখন আপাতত নাই। এছাড়াও ওই পাশে আরো একটা রাইড আছে, রাইডগুলো অনেক সুন্দর। তো অবশ্যই আপনার রাইডে উঠলে যেগুলা বেসিক্যালি বড়দের, সেই রাইডটা উঠলে ভালো লাগবে। এই হলো মাঝখানে গরিলাটা। তো এখানে টিকিটের প্যাকেজ মূল্য আছে, চলুন আপনাদেরকে আমি প্যাকেজ মূল্য দেখাই। তো রোলার কোস্টার আছে 80 টাকা, ওয়ান্ডার হুইল 100 টাকা, ফ্রিসবি 80 টাকা, হানি সুইং 60 টাকা, ম্যাজিক কার্গো 60 টাকা, তারপর মেরিগোল্ড 60 টাকা, ফ্লাইং রকেট 60 টাকা, বাম্পার কার 100 টাকা। তো সবগুলোতে যদি উঠেন মোট 600 টাকা পড়বে, ঠিক আছে। প্যাকেজে ওয়ার্ল্ড রাইড, আচ্ছা সরি, প্যাকেজে ওয়ান্ডার রাইড হুইল এবং বাম্পার করে দুইজন উঠলে 3টি টিকিট কাটা হবে। ফুল প্যাকেজে বাম্পার কার ও ওয়ান্ডার হুইলে 5 জন। এই আর কি। আর 9D মুভির জনপ্রতি 100 টাকা। তো এই হলো অবস্থা। চলুন আমরা এটার ভেতর দিক দিয়ে যাই। পার্কের এই পাশেও কিছু দোকান আছে, এই রাইডটার ঠিক ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটার সামনে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা একটা রেস্টুরেন্ট আর কি, চৌরাঙ্গি ফ্লোটিং রেস্টুরেন্ট এটা, যেটা পুরোটা একটা ব্রিজ নদীর উপরে, শীতলক্ষ্যা নদীর উপরে। অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানেও বসার জায়গাটা, এখানে দাঁড়ানোর জায়গাটা সুন্দর করে দেওয়া হয়েছে। পাশে পরি, এগুলা রাত্রেবেলা জ্বলে, এবং কিছু গাছও দেওয়া হয়েছে, ফুলের গাছ। হ্যাঁ, হ্যালো, এখানে পিচ্চি বাচ্চা ওদের ফ্যামিলির সাথে ঘুরতে আসছে। ওই যে একটা রাইড চালু হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। That's the ride. তো এই রাইডটা অনেক সুন্দর, অনেক মজার, সবাই এটা উঠতে পারে, ছোট বড় সবার জন্য দেওয়া হয়েছে। এপাশে ফুলের গাছ এবং কিছু গাছ দিয়ে কিছু মূর্তি বানানো হয়েছে, যেগুলো অনেক সুন্দর। এখানেও কিছু ফুলের গাছ দেওয়া হয়েছে ডেকোরেশনের জন্য। জায়গাটা অনেক সুন্দর, আপনাদের অবশ্যই আসলে ভালো লাগবে। বসার অনেক জায়গা আছে, ঠিক আছে। এখানে কিছু ম্যাজিক ট্রিক্সও দেখানো হয় মাঝে মাঝে। অবশ্যই খাওয়া দাওয়ার জন্য, নাস্তা খাওয়ার জন্য কিছু দোকান আছে, চটপটি, ফুচকা। সবচেয়ে আমার কাছে বেস্ট লাগছে এই জায়গাটা, এখান থেকে বসে যে ভিউটা পাওয়া যায়, এই নদীর সাইডের যে ভিউটা আছে, এটা আমার কাছে সবথেকে ভালো লাগছে। সামনে শীতলক্ষ্যা নদী, ওই পাশে আকিজ সিমেন্টের ফ্যাক্টরি রয়েছে সামনে, এই আর কি। এছাড়াও পুরোটাই এটা বলতে গেলে বসার একটা জায়গা। এখানে অনেকেই ঘুরতে আসেন তাদের ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে। আমি আবারও বলতেছি, এটা Narayanganj চাষারা থেকে অটোতে উঠলেই হবে। এটা বললেই হবে যে চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক এখানে যাবে, এই আর কি। তো নদী পার হয়ে ওইদিকে সাবদি আর নামে একটা এরিয়া আছে যেটাতে যাওয়া যায়, এখান থেকে নৌকায় উঠে যেতে হয়। কিন্তু এই রাস্তার পাশেই হলে আপনার এই পার্কটা অবস্থিত। এখানে নামাজের জায়গা সহ ওয়াশরুম সবকিছুর ব্যবস্থা আছে, সবকিছু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।